সামনের এক মাস থেকে কিনা দেখো জি আপা জি আপা দোয়া করে না দেখো তখন এই আপনারা যারা বেশি বাড়াবাড়ি করেন কোথায় যাবেন সেটা বুঝে নিয়েন আর এই তালিকা সব করে রাখো

আপা দেশের অবস্থা তো খুবই খারাপ আপা আমাদের খুবই খারাপ সবার উপরে শুরু করছে এখন এটা কম করা আপা আর যে আজকে কাল গতকালকে রাতে তো আপনার পার্টি অফিস থেকে ছয় জনকে গ্রেপ্তার করছে মানে গোপালগঞ্জের পার্টি অফিস থেকে আপা আপনি নিউজ জানেন কি না আপা আমরা তো বাড়িতে ঘুমাইতে পারতেছি না আপা এটা প্রশাসন খুব মানে খারাপ করতেছে যৌথ বাহিনীর অভিযান করতেছে আপা এই অবস্থা হ্যালো হ্যাঁ একজন শিবীর আরজন হল ছাত্রদল থেকে বসাইছে এখন গোপালগঞ্জে জি আপা এইটা আসলে গোপালগঞ্জের এখন আপা আমার আমার আসলে আপনার সাথে অনেক দিন ধরে কথা বলার ইচ্ছা ছিল বাট আপনি ধরছেন অনেক ধন্যবাদ আপা আর আমাদের গোপালগঞ্জে একটা দিক নির্দেশনা দিবে এরকমের একজনকে একটু সেট করলে আমাদের জন্য ভালো হয় আর দ্বিতীয়ত

শেষ হ্যাঁ বাবা এখন আমরা আমি কালকে আমাদের ইউনিয়নের চেয়ারম্যান আপনি চিনেন কিনা জানি না এমএম ননি আহমেদ ননি উনি সঙ্গে একটা মিটিং করলাম কথা হইছে অনেকখানি তো উনি দিক নির্দেশনা দিল এবং কালকেই যাওয়ার কথা ছিল আমাদের একটা মিছিল নিয়ে বুড়াশী ইউনিয়নের যারা ছাত্রলীগ করে কর্মী যারা আছে এদের নিয়ে আমরা একটা মিছিল নিয়ে যাওয়ার কথা ছিল কিন্তু তার ভিতরই মানে সন্ধ্যার পরে সাতটায় নিউজ আসলো যে অভিযান চলবে তো আমরা গেলাম না উনার যারা গেছিলো যাওয়ার পরে আপনার অ্যারেস্ট করলো আর ওই যে পিছন দিয়ে যে গেটটা আছে না আপা ওই গেট দিয়ে হয়তো বা চার পাঁচজন ধরেন যে চলে গেছিল বাইরে এই অবস্থা আর আমাদের যারা আসলে আমরা দলকে ভালোবাসি আপনাকে ভালোবাসি সংগঠন সুন্দরভাবে সচ্ছল রাখার চেষ্টা করতেছি এদের খুব করতেছে খুবই আপনার যেদিন জন্মদিন ছিল ওই দিন আমরা আমাদের ছোট ভাইদের দিয়ে বঙ্গবন্ধু কলেজের ওদের দিয়ে আপনার অনুষ্ঠানটা ওরা করতেছিল কেক কাটসলে এর ভিতরে ওসি নিজে এসে ওদের কলার ধরলো মানে খুব একটিভ যে চার পাঁচজন ছেলে আছে হিমেল তারপর বাপ্পি রেয়াজ সাকিব তারপরে সাব্বির এরা বঙ্গবন্ধু আসলে কলেজের আমরা আমি ব্যক্তিগতভাবে যতটুক না করতে পারতেছি ওরা ততটুক করতেছে এবং আমরা একটা মশাল মিছিলও করলাম সেদিনও আপনার আর্মি আমাদের পরবর্তীতে ওদের বাসায় যে ঝামেলা করলো আমি একদম সামনে ছিলাম আমি আপনার ওই ছবিটা পাঠাইছি আপনি দেখছেন হয়তোবা আর প্রত্যেকটা মিছিল মিটিং ইনশাল্লা থাকি কিন্তু এলাকার এমন একটা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে সেটা হলো আপনার পঁচাত্তর পরবর্তীতে যেভাবে মানুষজন ভয় পাচ্ছিল সেই জিনিসটা আপা সবাই করতে চাচ্ছে মানে জোর করে আসো আমাদের দলে যোগ দাও দোকানে বসলে চা দোকানে বসলে অনেক কিছু শোনা যায় অনেক কিছু বোঝা যায় কিন্তু এখন আমাদের দরকার সারা বাংলাদেশে মানে আমার ক্ষুদ্র জ্ঞান থেকে বলতেছি সারা বাংলাদেশে যে একটা সংগঠনটা চালাবে আপনি সভাপতি থাকবেন এবং ভারপ্রাপ্ত যদি কাউকে কোনো দেওয়া যায় যাকে ভালো মনে করেন তাহলে আমাদের সারা চৌষট্টি জেলা দাঁড়া দাঁড়া দাঁড়ো এত পাকা কথা এখন বলার সময় না সরি আপা এখন যার নাম দেবো তাকে সবাই আগে অ্যারেস্ট করবে তার নামই সবাই আগে মামলা দেবে জি আপা আপা আমাদের মাঝে মাঝে ওই যে প্রেস মানে কালকে যে প্রেসটা দিছে এটা আমি সুন্দর পড়ছি অনেক ভালো লাগছে এবং আমি আমার ফেসবুকে ছাড়ছি হ্যাঁ ওটা আমি নিজে দেখে দিছি আমি কারেকশন করে দিছি এবং আমাদের ইডিয়া ফেসবুক ওটা দাও ওইভাবে যাবে আর আমাদের কয়েকজন নেতা ঠিক করে দিছি তারা বিভিন্ন ইস্যুতে একটা করে স্টেটমেন্ট দেবে জি আপা আমার অনেক তুমি নাম দিতে বলে হ্যাঁ সেকশনে আমার নাম দিয়ে দাও সেটা লাগে

বসে বসে মানে কার কাছ থেকে কি পাকা কথা শুনবো বলে তো লাভ নেই নরম আমাদের তো নর্মাল রাজনীতি করতে দেবে না